বুকে পেটে ব্যথা নিয়ে বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিল এক যুবক। চিকিৎসা না করে চিকিৎসা কলকাতায় স্থানান্তরিত করার নির্দেশ দিয়েছে বলে অভিযোগ। অ্যাম্বুলেন্সের ভাড়া জোগাড় করতে না পেরে শেষমেশ রোগীকে ট্রেনে করে কলকাতায় নিয়ে গেল পরিবার। রবিবার বিকেলে বুকে ও পেটে ব্যথা নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ পৌরসভার সাত ভাই কালীতলার বাসিন্দা বিশ্বজিৎ বসুকে বনগাঁ হাসপাতালে নিয়ে আসে পরিবার। অভিযোগ, সেখানে আসার পর কোনো রকম চিকিৎসা না করেই চিকিৎসা রোগীকে কলকাতায় স্থানান্তরিত করার নির্দেশ দেয়।
বললো যে আমাদের এখানে হবে না, তোমার পেশেন্ট কলকাতা নিয়ে যাও। অ্যাম্বুলেন্স ওরা বলছে অ্যাম্বুলেন্স নিয়ে এসো। এখন অ্যাম্বুলেন্সের আমার কাছে টাকা নেই, অ্যাম্বুলেন্স আমার কিটা দেবে? ওরা খালি বলছে তুমি অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে এসো। কোথায় পাবো টাকা? আমি অ্যাম্বুলেন্স আনবো? আমি অ্যাম্বুলেন্সের কাছে যেতে পারিনি। আমি অ্যাম্বুলেন্স এখন ট্রেনে করে নিয়ে যাচ্ছি, নীলরতনে নিয়ে যাবো আমি।
তারপরে কি করলেন? নিয়ে যাচ্ছে ট্রেনে করে এত দূর
হ্যাঁ, আমার কোনো উপায় নেই।
রোগীর পরিবারের অভিযোগ, হাসপাতালের ভিতরে অ্যাম্বুলেন্স ইউনিয়নে গেলে সেখান থেকে চার হাজার টাকা ভাড়া চাওয়া হয়। সেই ভাড়া জোগাড় করতে পারে না পরিবার। অভিযোগ, সে সময় এক প্রকার জোর করে রোগী ও তার পরিবারকে হাসপাতাল থেকে বের করে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। অবশেষে অসহায় পরিবার অসুস্থ রোগীকে নিয়ে ট্রেনে করে রওনা হন কলকাতার হাসপাতালের উদ্দেশ্যে।
চিকিৎসা করো, বলছে কলকাতা ট্রান্সফার করে দিয়েছি, আর কোনো চিকিৎসা নেই। বলছে কলকাতা ট্রান্সফার করে দিয়েছি, কোনো চিকিৎসা হবে না, কলকাতায় নিয়ে যাও, যা চিকিৎসা ওখানে। আমি যারা ডাক্তার ডাক্তার দেখান, কোনো ডাক্তার মাক্তার কিচ্ছু দেখালো না। বলছে আমি যেটা ঘুমের ইঞ্জেকশন নিয়ে যাবো, তো গরিব মানুষ ট্রেনে করে নিয়ে যাবো। বলছে ঘুমে এই হসপিটাল না, বনগাঁয় রং করা হসপিটাল, কোনো চিকিৎসা নেই। হসপিটাল হসপিটাল রং দ্বারা হোক, কিন্তু ডাক্তারগুলো চাই। ট্রান্সফার করেছে, এখন ট্রেনে করে নিয়ে যাবো কলকাতায়, গরিব মানুষ টাকা নেই, ট্রেনে করে নিয়ে যাবো।
রাত নয়টা পঁয়ত্রিশের বনগাঁ শিয়ালদা লোকাল ধরে পরিবারের লোকেরা রোগীকে এনআরএস হাসপাতালে নিয়ে যায়। ট্রেনে শুয়ে অসুস্থ বিশ্বজিৎ বসু হাসপাতালের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন।
গলা বুক জ্বলছে আর পেটের মধ্যে ব্যথা পাচ্ছে।
পাখি
হাসপাতালে?
বলতে বলছে তোমার ট্রান্সফার তুরান।
ডাক্তার
দাঁত পা ধরে চেকও করিনি, কোনো ওষুধও দিইনি, কোনো মেডিসিনও দিইনি, গেলেই বলছে তোমার ট্রান্সফার
কোথায় ট্রান্সফার করেছে?
কলকাতা।
আচ্ছা,
তাই আমাদের টাকাও নেই, পয়সাও নেই, আমার নিয়ে যাবার। তা বললাম, তো বললে বলছে তোমার ট্রান্সফার। তারপরে আয়া মাসিরা আসছে, আমি চিল্লাচ্ছি, কি ওই সময় দেখছে না, কি ওই সময় সচ্ছেও না।
চিকিৎসা করেনি?
না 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 না, একটা ঘুমের ও- ওষুধ মারিছে, মেরে ওই অবধি।
ওষুধ সব আমি কিনে দিই।
তা- তা- তা আমার কিনা ওষুধ, আমার কিনা ওষুধ, এখন ফ্রি ওষুধ দিইনি হাসপাতালতে।
তারপর অ্যাপ দিল না?
না, অ্যাম্বুলেন্স দিইনি।
আপনি বলেছিলেন?
আরে ফোন করুন, আমরা ফ্রি দিতে অ্যাম্বুলেন্স দেয় ইয়ে করে খুব কম বেশি করে, তা দিইনি।
কত টাকা চেয়েছে অ্যাম্বুলেন্স?
চার হাজার টাকা।
আচ্ছা, আপনি দিতে পারেননি?
না।
এখন কি করছেন?
এখন আমি যে ভ্যান দিয়ে আমি যাচ্ছি, ট্রেনে যাচ্ছি।
ট্রেনে করে যাচ্ছেন?
হ্যাঁ, অসুস্থ লাগবে, মরে গেলে যাবো।
এখন।
যদিও এই গোটা ঘটনা অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতালকে কোনো রকম অভিযোগ জানানো হয়নি। এই ব্যাপারে বনগাঁ জেলার বিজেপি নেতা দেবদাস মণ্ডল ঘটনার জন্য হাসপাতাল সুপারকে দায়ী করে। তিনি জানান, সুপার নিজে নার্সিংহোম চালান, সঠিকভাবে হাসপাতালে আসেন না। পাশাপাশি তিনি হাসপাতালের ভেতরে অ্যাম্বুলেন্স নিয়ে সিন্ডিকেট চালানোর অভিযোগ তোলেন।
সম্পূর্ণ দায়ী বনগাঁ হসপিটাল সুপার। যদি বলেন কেন সুপার দায়ী, সুপার নিজে থাকে না এখানে, কালনাতে তার নার্সিংহোম চালায়, তার থেকে তার বাইরের কাজটা বেশি। তার নার্সিংহোম আছে, প্রাইভেট চেম্বার আছে, এগুলো দেখবে না সে পেশেন্ট দেখবে? পেশেন্ট নিজে বলছে তার বুকে পেটে যন্ত্রণা, তাকে একটা ঘুমের ওষুধ দিয়েছে, তাও নিজের পয়সায় কিনতে হয়েছে। আর অ্যাম্বুলেন্স পরিষেবা বনগাঁ হসপিটালে নিয়ন্ত্রণ কে কে করে? আইএনটিটিইউসির নেতা কে আপনারা জানেন? নাম বলতেও ঘৃণা লাগে, কে আপনারা জানেন? দায়ী, সম্পূর্ণভাবে দায়ী বনগাঁ হসপিটালের সুপার। সে নিজের ব্যবসার জন্য এখানকারের বনগাঁ মহকুমার মানুষকে, রোগীকে গরু ছাগল মনে করে।
এই ব্যাপারে বনগাঁ পৌরসভার পৌর প্রধান তথা রোগী কল্যাণ সমিতির সদস্য গোপাল শেঠ হাসপাতালের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে কিছু না বললেও তিনি দাবি করেন, পরিবারের পক্ষ থেকে পৌরসভাকে জানালে পৌরসভা বিনা খরচে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিত।
কাছে রাত্রিবেলায় কোনো খবর আসেনি যে ওই পেশেন্টটার এই অবস্থা, নিয়ে যেতে পারছে না। যদি আমরা জানতে পারতাম, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি, কোনো পেশেন্ট যাতে না মরে, এটা আমাদের কাজ। এবং আজকে ট্রেনের যে অবস্থা নিয়ে গেল, আমরা পরিবারকে বলবো, পরিবার কোনো পরিবারই যেন এরম পরিস্থিতি হলে কোনো মানুষের পয়সা নেই, আপনারা সরাসরি পৌরসভা, আমার ফোন নাম্বার আছে, ফোন করুন, আপনারা সুবিধা নিন।
যদিও এই ব্যাপারে বনগাঁ হাসপাতাল সুপার কৃষ্ণচন্দ্র বড়াই সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে না চাইলেও তিনি দাবি করেন, হাসপাতালে সবসময় রোগীদের জন্য সরকারি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু থাকে। রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতালের কাছে কোনো রকম অভিযোগ জানানো হয়নি।
আমাদের হসপিটাল থেকে নিতে পারতো, যদি ওয়ার্ড মাস্টারের গিয়ে বা অ্যাসিস্ট্যান্ট সুপার, ডেপুটি সুপারকে বললেই তো ওরা করে দিত। মানে এখানে তো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল তো করে দিই আমরা। কে কোথায় নিল সেটা তো নয়, আমাদের কাছে তো আমাদের কাছে তো অ্যাম্বুলেন্স ওই ওয়ার্ড মাস্টারের ওখানে তো বলাই থাকে এবং আমাদের তো থাকেই। না না, সেটা হয় না, কারণ আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার, ডেপুটি সুপাররা রয়েছে, ওয়ার্ড মাস্টার রয়েছে, ঠিক আছে।